সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেবো শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নড়িয়ার ঘড়িসারে নিষিদ্ধ আওয়ামী লীগের সমর্থনে মশাল মিছিলের ভিডিও ভাইরাল। শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঘড়িসার ইউনিয়নে গভীর রাতে আওয়ামী লীগের সমর্থনে মশাল হাতে একটি মিছিল অনুষ্ঠিত হওয়ার অভিযোগ উঠেছে। শুক্রবার ৯ জানুয়ারি রাতে এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটি ২০ সেকেন্ডের। ভিডিওটি সত্যের সন্ধানে প্রতিদিন নামে একটি ফেসবুক পেজে আপলোড করা হয়। সেখানে নড়িয়া উপজেলার ঘড়িসার সুরেশ্বর মেইন রোডে কিছুক্ষণ পূর্বে আওয়ামী লীগের সমর্থনে মশাল মিছিল শিরোনামে ভিডিওটি প্রকাশ করা হয়। ভিডিওতে দেখা যায় কয়েকজন ব্যক্তি হাতে মশাল নিয়ে সড়ক দিয়ে হেঁটে যাচ্ছেন, তবে অন্ধকারের কারণে কারো মুখ স্পষ্টভাবে শনাক্ত করা যায়নি। অংশগ্রহণকারীদের অধিকাংশের মুখ কাপড় বা মুখোশে ঢাকা ছিল। ঘটনাটি নিয়ে স্থানীয় রাজনৈতিক মহলে আলোচনা ও উদ্বেগ তৈরি হয়েছে। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী গত বছরের ৫ আগস্ট অাওয়ামীলীগ সরকারের পতনের পর এই প্রথম নড়িয়া উপজেলার ঘড়িসার ইউনিয়নে প্রকাশ্যে এমন কর্মকাণ্ডের খবর পাওয়া গেল। ফলে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। এ বিষয়ে নড়িয়া থানার অফিসার ইনচার্জ বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটি আমরা দেখেছি। বিষয়টি যাচাই করে দেখা হচ্ছে, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে এবং এ ধরনের যে কোনো কার্যক্রম কঠোরভাবে নজরদারিতে রাখা হয়েছে। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।